পিউ পালিশে বারো বছর গ্যারান্টি দেওয়া থাকে, বারো বছর।
বারো বছর।
এই পিউ পালিশের ওপর আপনি শ্যাম্পু জল, সাবান জল, যা খুশি কলিন দিয়ে মুছবেন, কিচ্ছু হবে না। তার বাইরে যদি আপনার কোনো ডিজাইন থাকে নিজস্ব, আপনি নিয়ে আসবেন, কাস্টমাইজ করে তৈরি করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার, আপনি এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন সব তো ঠিক আছে। Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
স্যার, আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
মা ভবতারিণী সেগুন বাগান, সেগুন বাগান, সেগুন বাগান।
মা ভবতারিণী সেগুন বাগান। ওকে, এটা কোথায় স্যার?
এটা হচ্ছে আপনি দমদম নাগের বাজার, সাতগাছি বাস স্ট্যান্ডের সামনে।
ওকে, আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবেন?
অল ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে আপনি হাওড়া থেকে আসেন বা দমদম থেকে আসেন বা মেট্রো ধরে আসেন, আপনি দমদম নাগের বাজার আসবেন। নাগের বাজার থেকে অল্প এক দু মিনিট হাঁটলেই আপনি দেখতে পাবেন মা ভবতারিণী সেগুন বাগান। এছাড়াও ফোন নম্বর আছে, আপনি ফোন করবেন, আপনাকে লোকেশন দিতে হবে।
বেসিক্যালি এই মা ভবতারিণী কি কি প্রোডাক্টের উপরে ডিল করে?
এখানে যা কাঠের আইটেম আছে সব সেগুন কাঠের আইটেম আছে, যা কিছু পাবেন সব সেগুন কাঠের ওপর। খাট, আলমারি, dressing table, chair, sofa cum bed, sofa, সব রকম আইটেম পাবেন, সব সেগুন কাঠের উপর। সেগুন ছাড়া অন্য কোনো কাঠ পাবেন না।
চলুন স্যার, আজকে আমরা আপনার প্রোডাক্ট দেখি, তারপর অনেক কথা হবে। এইবার আপনি আমার ভিউয়ার্সকে কি দেখাবেন?
আমি প্রথমে আপনাদের খাট দেখানো শুরু করছি।
খাট,
আমাদের এই খাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরো সিপি সেগুন কাঠের আছে, বাহান্ন ইঞ্চি হাইট, দুই ইঞ্চি মোটা, আর এগুলো সব পিউ পালিশ, সব পিউ পালিশ।
সব পিউ পালিশ,
আর আমাদের পিউ পালিশ আলাদাই বৈশিষ্ট্য এই কারণ আমাদের পিউ পালিশে বারো বছর গ্যারান্টি দেওয়া থাকে, বারো বছর।
বারো বছর।
এই পিউ পালিশের ওপর আপনি শ্যাম্পু জল, সাবান জল, যা খুশি কলিন দিয়ে মুছবেন, কিচ্ছু হবে না। এই পিউ পালিশটা খুব উন্নত মানের পিউ পালিশ, ভ্যারাইটিস ডিজাইন আছে।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো দেখছেন পিউ পালিশের যে কালারগুলো, এই যে এই কালারগুলো, এই কালারগুলো আপনি অন্য জায়গায় পাবেন না। এগুলো খুব কস্টলি কালার, খুব দামি কালার। এই কালারগুলো আপনাকে করা হয়, এগুলো ওপর জল, শ্যাম্পু সব দিয়ে মুছবেন, কিচ্ছু হবে না।
ওকে
পালিশে বারো বছর গ্যারান্টি, আর কাঠে হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি, পুরো সেগুন কাঠে।
স্যার, এই যে প্রোডাক্টগুলো আছে কিরকম প্রাইস রেখেছেন?
হ্যাঁ, এইগুলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু, সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে শুরু পিউ পালিশের ক্ষেত্রে।
আচ্ছা
আপনি যদি এই ডিজাইনগুলোতেই গালা পালিশ, যেটা ন্যাচারাল পালিশের নেন, তাহলে পঞ্চান্ন হাজার থেকে শুরু হয়ে যাবে।
ঠিক আছে,
ভ্যারাইটিস রকম ডিজাইন আছে, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, যা আপনাকে ডিজাইন দেখাবো তার বাইরে যদি আপনার কোনো ডিজাইন থাকে নিজস্ব, আপনি নিয়ে আসবেন, কাস্টমাইজ করে তো তৈরি করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার, আপনি এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন সব তো ঠিক আছে, আমার ভিউয়ার্স আপনার কাছে আসবে কেন?
আসবে কেন এটা একটা বড় প্রশ্ন। আসার একটাই কারণ হচ্ছে আমরা কাস্টমারকে মাল ডেলিভারি করার আগে যে কটা জিনিস দেখাচ্ছেন প্রত্যেকটা মাল কারখানায় গিয়ে ওনাকে কোড়া মাল দেখানো হয়।
আচ্ছা,
কারখানায় গিয়ে কোড়া মাল দেখে উনি সাইন করবে, তারপরে ওনার মালটা যাবে। অর্থাৎ উনি দেখে নিতে পারবে ওনাকে কি মাল দিলাম, সেগুন কাঠ বলে কি অন্য কাঠ দিলাম, না ফাটা ভাঙা চুরো মালটাকে পুটিং পাটাং করে দিলাম, উনি সেটা দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে। এই কারণে আমাদের কাছে সবাই আসে একটাই কারণে, যে আমরা যে কটা মাল পালিশ দেখাচ্ছি তার ডবল মাল কোড়া মাল দেখিয়ে দেবো যদি কাস্টমার দেখতে চায়। এখানেও ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস রকমের ডিজাইন আছে, ভ্যারাইটিস রকমের। এই একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা ডিজাইন এক একটা নাম আছে। আপনার কোনো যদি সমস্যা থাকে আসবেন, দেখবেন, না নিলেও এসে দেখে যাবেন, কোনো সমস্যা নেই। এগুলো আপনাকে দেখাচ্ছি দুই ইঞ্চির ওপর, এগুলো সব বাহান্ন ইঞ্চি হাইট আছে, আর পুরোটাই সব পিউ পালিশের করা আছে। এই ডিজাইনগুলোকে আপনি যদি মনে করেন যে ন্যাচারাল পালিশে নেবো, গালা পালিশে হয়ে যাবে, দশ হাজার টাকা কম হয়ে যাবে, দশ হাজার টাকা কম হয়ে যাবে গালা পালিশে, পঁয়ষট্টি হাজার, ওটা পঞ্চান্ন হাজার হয়ে যাবে।
দশ হাজার টাকা কম হয়ে যাবে। আচ্ছা,
এছাড়াও আপনাকে এখানে আছে আমাদের দেড় ইঞ্চি খাটের ওপর, দেড় ইঞ্চি হালকা ডিজাইন, অনেকে চায় হালকা ডিজাইনের ওপর, এগুলো আপনার চল্লিশ ইঞ্চি হাইট আছে, হালকা ডিজাইনের ওপর আছে। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো পড়বে পঁয়তাল্লিশ, forty five thousand only for P U পালিশের ক্ষেত্রে।
ওকে,
এই ডিজাইনগুলো, যেই ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো আপনি গালা পালিশে চলে আসবেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, তাও সিপি সেগুন কাঠে, একদম গ্যারান্টি, একদম সিপি সেগুন, একদম।
মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড। স্যার আমি ওইটাই প্রশ্ন করছিলাম যে থার্টি ফাইভ থাউজেন্ডে দেবেন তো?
আপনি চলে আসবেন, আপনি চলে আসবেন চ্যানেল দেখে, কোনো সমস্যা নেই, এসে বলবেন যদি পঁয়ত্রিশ হাজারে না পান আপনি প্রমাণটা আমাকে দেখাবেন, আপনাকে দিয়ে দেবো আরামে।
এই ডিজাইন যা যা দেখাচ্ছেন।
একদম যা যা ডিজাইন দেখাচ্ছি, সিম্পলের ওপর, হালকার ওপর, একটু ভারীর ওপর, যেই রকম চাইবেন। আর আপনাকে এখন আমি যে কটা দেখাচ্ছি এর বাইরে আমাদের কাছে আরো আছে, আসলে আপনাকে শোরুমে আসতে হবে। আসতে হলে কি করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আসবেন, আপনাকে এর চেয়েও বেশি আরো দেখিয়ে দেবো। এটা তো শোরুমে দেখালাম, গোডাউন কারখানায় বহুত মাল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের পয়লা বৈশাখে আমাদের একটা নতুন শোরুম উদ্বোধন হচ্ছে।
আচ্ছা, কোথায় স্যার এটা?
পয়লা বৈশাখে এই সাতগাছিতে বাস স্ট্যান্ডে নতুন শোরুম উদ্বোধন হচ্ছে পয়লা বৈশাখের দিন। এখন আমাদের বর্তমানে তিনখানা শোরুম আছে, চারখানা গোডাউন আছে, কারখানা আছে দুখানা। এছাড়াও একটা নতুন শোরুম উদ্বোধন হচ্ছে পয়লা বৈশাখের দিন। আসলে আপনি দেখতে পারবেন সেই দিন ধামাকা চলবে, ধামাকা, কিন্তু আপনাকে আসতে হবে ওই দিন।
আরে বাহ,
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এইখানে একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এই যে গালা পালিশের মধ্যে বলছিলাম, এরকম গালা পালিশের মধ্যে ডিজাইন হয়ে যাবে। এগুলো কোনটাই ফিনিশ নেই, সব ফিনিশ করে দেওয়া হবে। আপনাকে যা দেখানোর জন্য দেখাচ্ছি। এখানে এরকম ধরনের বেডের হাজার হাজার ডিজাইন আছে, এইগুলো আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই, আসবেন, কোনো সমস্যা নেই। এরপর আপনাকে দেখাচ্ছি ড্রেসিং টেবিল। আমাদের এখানে ড্রেসিং টেবিল, অনেকে ড্রেসিং টেবিল ছোটোর মধ্যে চায়, এগুলো যেমন বাইশ ইঞ্চির মধ্যে ড্রেসিং টেবিলটা আছে, এই ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার টাকা থেকে শুরু, মাত্র দশ হাজার টাকা থেকে ড্রেসিং টেবিল শুরু।
মাত্র দশ হাজার টাকা। স্যার এটা কি সেগুনের?
হান্ড্রেড পার্সেন্ট সিপি সেগুন, শুধু সেগুন না, শুধু সেগুন বললে অন্যরকম বুঝাবে, সিপি সেগুন কাঠের একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
হান্ড্রেড পার্সেন্ট সিপি সেগুন, তাও আবার দশ হাজার টাকা।
একটা ডিজাইন আছে দেখছেন, এই একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, দুদিকে সেলফ আছে, ভেতরে ওয়ার্ড্রোব আছে, আপনি কিছু সাজার জিনিস সাজিয়ে রাখতে পারবেন, লাইটের জায়গা আছে এখানে, ভ্যারাইটিস রকম ড্রয়ার আছে, ই আছে। এখানে একটা দেখতে পাচ্ছেন পিউ পালিশ করা ড্রেসিং টেবিল আছে, লাইটিং আছে, শোকেস আছে, এক সাইডে মিরার, মিরার ওয়ার্ড্রোব আছে, ড্রয়ার টয়ার টুল ফুল এভরিথিং। আপনি আসলে দেখতে পাবেন এভরিথিং ডিজাইন, এভরিথিং মল। এছাড়াও এর বাইরে যদি আপনার কোনো কাস্টমাইজ করা দরকার তাহলে কাস্টমাইজ করবেন, আমরা তৈরি করে দেবো, কোনো সমস্যা।
মানে কাস্টমাইজ ডিজাইন, কাস্টমার তার মতন করে সেই ডিজাইন আপনি তৈরি করে দেবেন।
একদম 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 একদম। এইবার এইবারে আমাদের ডাইনিং টেবিল গুলো দেখুন, এই একটা ডাইনিং টেবিল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, ফোর সিটার ডাইনিং টেবিল, ওপরে আপনার গ্লাস বসবে, নিচে একটা সেলফ আছে, চারটে চেয়ার দিয়ে এগুলো।
আরে বাহ,
আমাদের ডাইনিং টেবিল শুরু আঠাশ হাজার টাকা থেকে, মাত্র আঠাশ হাজার টাকা সিপি সেগুন কাঠের চারটে চেয়ার দিয়ে একটা স্ট্যান্ড গ্লাস দিয়ে একদম রেডি বার পাবেন আঠাশ হাজার থেকে শুরু।
মাত্র আট হাজার টাকা। এই গ্লাসগুলো কত এমএম এ দেবেন?
গ্লাসগুলো বারো এমএম থাকবে, হিট পুরো থাকবে, একশো তিরিশ ডিগ্রি রাখলেও আপনার কোনো ফাটবে না, কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে। এই একটা দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল গোলের ওপরে, গোলের ওপরে কেউ রাউন্ডের মধ্যে চায় তাই জন্য রাউন্ডের মধ্যে, এখানে একটা আছে স্কোয়ারের মধ্যে, এখানে একটা আছে স্কোয়ারের মধ্যে, এরকম ধরনের আপনাকে এর বাইরে আরো ডিজাইন আছে, আপনি এলে দেখতে পারবেন। এছাড়া যদি আপনার কোনো ডিজাইন থাকে আপনি আনতে পারেন। এইবার আমাদের টি টেবিলগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো সেন্টার টেবিল বলা হয়।
হ্যাঁ,
এই একটা সেন্টার টেবিল দেখতে পাচ্ছেন, এই একটা দেখতে পাচ্ছেন, এইটা। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের কাছে ভ্যারাইটিস রকমের মডেল আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন সেন্টার টেবিল গোল, একটা বাজ পাখি সেন্টার টেবিল দেখতে পাচ্ছেন, এটাও একটা সেন্টার টেবিল, ওপরে গ্লাস বসবে, বাজ পাখি মডেল করা হয়েছে, এরকম সেন্টার টেবিল আছে।
আচ্ছা,
এছাড়াও রাউন্ডের মধ্যে ওই যে ওপরে দেখতে পাচ্ছেন রাউন্ডের মধ্যে সেন্টার টেবিল গুলো আছে, গোল্ডেন কালার করা আছে, এটা এটাও সেন্টার টেবিল, ওই ধরনের সেন্টার টেবিল ভ্যারাইটিস রকমের আছে। এছাড়াও অনেক আছে, আপনাকে আসতে হবে। এইবারে আপনি যেগুলো দেখবেন সোফা কাম বেড, এই যে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, টু ফোল্ড থ্রি ফোল্ড সব রকমের আছে, আপনি যেরকম চাইবেন।
সোফা কাম বেড।
আপনি যদি মনে করেন থ্রি ফোল্ডের নেবো থ্রি ফোল্ডের, টু ফোল্ডের নেবো টু ফোল্ডের, আপনার
স্যার এই সোফা কাম বেডগুলো এগুলো কি সেগুন কাঠের?
সব সেগুন কাঠ। আমাদের এভরিথিং ফার্নিচার মানে সেগুন কাঠে, সিপি সেগুন কাঠের।
ওকে স্যার, এই সেফ হিসাবগুলো মোটামুটি এই সোফা কাম বেডগুলো এর প্রাইস কিরকম আছে? মোটা আঠাশ হাজার টাকা থেকে, মাত্র আঠাশ হাজার টাকা থেকে সোফা সেট উইথ আবার bed, sofa cum bed.
আঠাশ হাজার থেকে শুরু, আঠাশ হাজার থেকে শুরু সিপি সেগুন কাঠের sofa cum bed আঠাশ হাজার থেকে, আঠাশ হাজার থেকে সোফা কাম বেড শুরু।
আচ্ছা
থ্রি ফোল্ড, এইটা একটা একটা থ্রি ফোল্ড।
আচ্ছা
আমাদের মধ্যে থ্রি ফোল্ডের অনেকে দেখবেন পেছনে কাপড় থাকে, আমাদের কিন্তু কাপড় নেই, আমাদের কিন্তু এই গদিটা সলে আপনি এরকম ডিজাইন দেখতে পাবেন, পুরো রকমের পুরো ডিজাইন করা আছে একদম।
আচ্ছা, আরে বাহ,
সোফা কাম বেড এই একটা আছে। এবার আপনি যে এখানে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো আপনি আমাদের কাছে স্যাম্পেল আছে, দেখে কাস্টমাইজ করতে পারেন, কাস্টমাইজ করে আলাদা আছে, আসলে একদম একদম পুরো কাস্টমাইজ হয়ে যাবে, কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে ফেব্রিক ডিজাইন আলাদা আলাদা কাস্টমাইজ হয়ে যাবে।
আমাদের কাছে আছে আলমারি আছে, এখানে দেখাচ্ছি কাঠের আলমারি, সেগুন কাঠের আলমারি। এটা দু পাল্লা, দু পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা সব রেডি আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনাকে একটা স্যাম্পেল হিসেবে দেখালাম, এটা দু পাল্লা আছে, পিউ পালিশ করা, মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে।
এমনকি ভেতরেও সেগুন কাঠের, আপনাকে র মেটেরিয়ালস দেখিয়ে দেবো, পোড়া মাল, ভেতরেও সেগুন কাঠের পুরোটা।
বাহ,
তিরিশ হাজার টাকা থেকে শুরু। আর সবচেয়ে বড় বললাম, পয়লা বৈশাখের দিন আমাদের একটা নতুন শোরুম উদ্বোধন হচ্ছে। কোনো সমস্যা, আমাদের তিনটে শোরুম এভরিথিং এখন আছে। এছাড়াও একটা নতুন শোরুম আপনি দেখতে পাবেন পয়লা বৈশাখের দিন, সেই দিন আসবেন, আরো ধামাকা চফার চলবে সব দোকানে, সব জায়গায় আমাদের একদম। আপনি চলে আসবেন পয়লা বৈশাখের দিন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনি নিলেও আসবেন, না নিলেও আসবেন, কিছু জানার থাকলে জানবেন, দেখে যাবেন, পরে নেবেন, সমস্যা নেই।
এবার কি দেখাচ্ছেন স্যার?
এইবারে দেখাচ্ছি আপনাদের যে এতক্ষণ শোরুমে যে মালগুলো দেখালাম, পালিশ করা, ন্যাচারাল পালিশ, গালা পালিশ, এইবার সেই মালগুলোর ওপরে বা আরো ভ্যারাইটি ডিজাইন আপনাকে যে আমাদের মালের বৈশিষ্ট্য একটাই, কেন আপনি আসবেন এত দোকান ছেড়ে বা এত কিছু ছেড়ে এত দূর দূর থেকে আমাদের কাছে কেন লোকে আসবে, তার কারণটা হচ্ছে এইটাই বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মালগুলো দেখতে পাচ্ছেন সব পোড়া, মানে তৈরি হয়ে পড়ে আছে, এখনো পালিশ হয়নি, পুরো র মেটেরিয়াল।
আচ্ছা।
এতে সেগুন আছে না কি কাঠ আছে, ফাটা ভাঙা চুরো কি কাঠ আছে, কতটা কাঠ জোড়া আছে, সব আপনি এরকম দেখে নিতে পারবেন, চোখের ওপর নাড়িয়ে চাড়িয়ে দেখে নিতে পারবেন। তারপরে আপনি পছন্দ করে মাল কিনবেন। পালিশ হয়ে গেলে, মাল হয়ে গেলে অনেকে বলে আমরা কিছু বুঝি না, পালিশ হয়ে গেলে আপনাকে আমি র মেটেরিয়ালস দেখিয়ে দেবো, লাখে লাখে র মেটেরিয়ালস মাল রয়েছে, এরকম র মেটেরিয়ালস মাল দেখবেন এসে, দেখার পরে আপনি ডিসিশন নেবেন যে আপনার নিলে কি হবে। এখানে দেখছেন এই যে সাইড পার্টিগুলো, যেগুলো পিউ পালিশের সাইড পার্টিগুলো রেডি হচ্ছে, সব সব ডেলিভারি যাবে। দেখতে পাচ্ছেন মিস্ত্রি সব যাওয়ার আগে চেকিং করা হচ্ছে, লক নব চেন সব চেক করে দেওয়া হচ্ছে, সব ডেলিভারি যাবে আজকে। ডেলিভারি যাওয়ার আগে এরকম আমরা চেক করে তারপরে পাঠাই, যাতে কোনো প্রবলেম না হয়, কারণ আমাদের মাল বেশি দূর দূরান্ত, অনেক দূরে দূরেও যায়। এখানেও দেখতে পাচ্ছেন সব কোড়া মাল রয়েছে, একদম এরকম সারি সারি কোড়া মাল আছে। আপনাকে আসতে হবে। আমাদের বৈশিষ্ট্য একটাই, আমরা কাস্টমারকে দেখিয়ে নেই যে আমরা কি দিচ্ছি, কি জিনিস দিচ্ছি, আপনাকে জানুন বুঝুন তারপর কিনবেন, আগে দেখুন তারপর আপনি এসে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এইবারে দেখাচ্ছি আমাদের যে খাটগুলো ফিটিং হচ্ছে, যাওয়ার আগে ফিটিং করা হচ্ছে। এই যে বক্স খাট, এগুলো ডেলিভারি যাবে কালকে, তাই আজকে ফিটিং করে দেখে নেওয়া হচ্ছে। এগুলো দেখতে পাচ্ছেন ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক লাগানো, একদম দেড়শো কেজি ফুল হাইড্রোলিক লাগানো, সব হাইড্রোলিক হচ্ছে, ফুল হাইড্রোলিক করা হচ্ছে, ফুল হাফ কাস্টমার যেরকম ভাবে চাইবে সেরকম ভাবে। আমাদের যাওয়ার আগে মাল আমাদের এখানে দোকানে দেখতে পাচ্ছেন কেমন ভাবে সব চেক করে নেওয়া হয়, মিস্ত্রি সব চেক করে নিচ্ছে, ফিটিং করে দিচ্ছে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এখানে কিছু খাট আছে, এই যে পাঁচ ফুটের খাট আছে, এটা দেড় ইঞ্চি, অনেকে পাঁচ সাত বেড চায়, পাঁচ সাতের বেড আছে এরকম, এগুলো দুই ইঞ্চি আছে, ভ্যারাইটিস রকমের ডিজাইন আছে, দুই ইঞ্চি। এখানে কোড়া মালটা আছে দেখতে পাচ্ছেন, এখানে আছে একটা শকুন্তলা ডিজাইন করা আছে, সবটাই সেগুন কাঠের ওপরে। পিউ পালিশ দেখতে পাচ্ছেন, এছাড়া গালা পালিশও আছে, এগুলো আপনি গালা পালিশ চাইলে গালা পালিশও এগুলোর মধ্যে পেয়ে যাবেন, ভ্যারাইটিস রকমের ডিজাইন। এখানে ড্রেসিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস রকমের ড্রেসিং টেবিল গুলো আছে। এক একটা ড্রেসিং টেবিল এক একটা আমাদের দশ হাজার টাকার ড্রেসিং টেবিল, আগেও বলেছি এখনো বলেছি। এই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, একজন কাস্টমাইজ, তিনি কাস্টমাইজ করেছে, তাকে এইভাবে বানিয়ে দিতে হবে, ঠিক সেম তার মনের মতন করে বানিয়ে দিয়েছি। এগুলো সব ডেলিভারি যাবে আজকে। এছাড়াও আমাদের এখানে ডাইনিং গুলো পাবেন, ভ্যারাইটিস রকমের গোল্ড ডাইনিং পাবেন, স্কোয়ার পাবেন, ক্যাপসুল পাবেন, ভ্যারাইটিস রকমের ডাইনিং গুলো পাবেন। এছাড়াও ম্যাট্রেস পাবেন, ভ্যারাইটিস রকমের ম্যাট্রেস আছে আমাদের কাছে, অর্থোমেটিক নর্মাল সব রকমের ম্যাট্রেস, সব রকমের ম্যাট্রেসও পেয়ে যাবেন।